সাল্লু আলাইহি। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। ওই মদিনার পথের ধুলি জুড়ায় মন বেদনা। বালাগাল উলা হাসনাত জামিউ খিসালিহি। শুরুতে প্রশংসা আদায় করছি মহান মুনিবের দরবারে, যে মহান মুনিব আমাদেরকে আজকের এই মুবারক মোতাবারক বেহেশতি মজলিসে দয়া করে আসার বসার তৌফিক ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতিকে উচ্ছ্বাস করে, দিল মন উজাড় করে, অবনত চিত্তে সমবেত কণ্ঠে সিংহের ন্যায় গর্জন দিয়ে কালিমাতুশ শুকুর আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। বেশুমার তার চাইতে অনেক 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 বেশি দরুদ এবং সালাম প্রেরণ করছি আল্লাহর আখিরি নবী, নবীকুলের সম্রাট, মানবতার মহান শিক্ষক মুহাম্মদ আল আরবি নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক যাকে আজ থেকে তার হাজার বছর আগে পবিত্র রবিউল আউয়াল মাসে পবিত্র মক্কা নগরীতে পিতা আব্দুল্লাহ এবং মা আমেনার কোল ঘেঁষে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, বিনা দরখাস্তে আমাদেরকে রাহমাতুল্লিল আলামিনের উম্মত হিসাবে কবুল ও মঞ্জুর করেছেন। শুকরিয়াতান আমরা আরেকটি বার বলছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? শুধু বেশি না অনেক বেশি? আপনারা খুশি, আল্লাহও খুশি, ঠিক কিনা বলেন? আল্লাহর রাসূল খুশি, কায়নাত খুশি, সব খুশি। শুধু বেজারকে বলুন, শয়তান বেজার আর তার অনুচররা বড্ড বেজার, যাদের কাছে কোরআন হাদিসের আওয়াজ ভালো লাগে না, ঠিক কিনা বলেন? তবে শয়তানের অনুচরদের উৎপাত বাংলাদেশে কিছুটা কমেছে, এই জন্য এখন আর ওয়াজ মাহফিল করতে গেলে কারো অনুমতির প্রয়োজন হয় না, ঠিক কিনা বলেন? আগে ওয়াজ মাহফিল করতে গেলে DC office, SP office, OC সাহেব, এলাকার বড় নেতা, ছোট নেতা, ফাতি নেতা, সাথী নেতা, সবাইকে আপনার তেলসমতি করে দাঁড়ে দাঁড়ে ঘুরে তারপরে একটি মাহফিল করতে হয়। কিন্তু অন্তত 5 আগস্টের পরে এই আযাব আর গজব থেকে আমার বাংলাদেশ মুক্তি পেয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, তো শয়তান বেজার আর তার অনুচররা বড্ড বেজার, ঠিক কিনা বলেন?
আমার আসতে 10-15 মিনিট লেট হয়ে গেছে, সেজন্য আমি আপনাদের ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। কোনো প্রকার ভূমিকা ছাড়াই সরাসরি আমি মূল আলোচনায় প্রবেশ করছি। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি ওয়াজ শুনবেন না আওয়াজ শুনবেন? আমার তো খুব বেশি সুর নাই, তারপরও চেষ্টা করবো একটু দিতে, তবে কিচ্ছা কাহিনী আমি পারি না, চেষ্টাও করব না। এখন আপনারা কোনটা শুনবেন? কারণ এখন তো ওয়াজ হয় কম, আওয়াজ হয় বেশি। বক্তার সুর ভালো হলেই মাশাআল্লাহ হাদিয়ার ডিমান্ডও বেশি, শ্রোতাও জমজমাট।
কথা বলে না, ঠিক কিনা বলেন?
এখন সুরের ব্যবসা খুব জমজমাট, কণ্ঠ যত ভালো বক্তার ডিমান্ড তত বেশি, 50,000, 60,000, 1 লাখ। তাও আবার কি কিছু বক্তা আছে 30,000 অ্যাডভান্স লাগে, কথা বলে না। বাকি 30,000 আসার আগে বিকাশ করতে হয়, আর বাকি 40,000 আসার আগে ব্যাংকে পেমেন্ট করতে হয়, ঠিক কিনা বলেন? সেটা পুরা পেমেন্ট না করলে বক্তার গাড়ির চাকা ঘোরে না,
ঠিক কিনা বলেন? তো এখন সুরের বাজার খুব গরম, আর কিচ্ছা কাহিনী গল্প,
কে তাল গাছ উঠছে, কে বট গাছ উঠছে, কে পানির উপর দিয়ে হেঁটে গেছে, এরপরে জারি গান সারি গান মুর্শিদি শান যদি গাইতে পারে তো ওই বক্তার বাজার খুব গরম। তা আমি তো সেগুলা কিচ্ছুই পারি না। এখন আপনারা শুনবেন, ওয়াজ শুনবেন না আওয়াজ শুনবেন? আমি চেষ্টা করব যে কয় মিনিট কথা বলবো কোরআন থেকে সরাসরি ব্যাখ্যা করব। শুনতে রাজি আছেন? জোরে বলেন। আবার এখন ওয়াজের নামে চলতেছে নায়ক নায়িকাদের বিবরণ বর্ণনা,
কথা বলছেন না কেন? কে কত সুন্দর ছিল, কার রং ঢং কেমন ছিল,
কথা বলেন। আল্লাহ মাফ করুক, যেই পরিমাণ খেয়ানত এই ময়দানে চলছে, এভাবে চলতে থাকলে দাওয়াতি কাজগুলা, ওয়াজের ময়দানগুলা হেদায়েত থেকে শূন্য হয়ে যাবে,
ঠিক কিনা বলেন?
আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমরা আল্লাহর কাছে ফানা চাই, বলি আল্লাহুম্মা আমিন। আমরা এখন সরাসরি আল্লাহর কোরআন থেকে ব্যাখ্যা শুনবো। আল্লাহর নামে তিনটি তাকবীর দিয়েই আমরা আলোচনা শুরু করব। কি সর্বোচ্চ শক্তি দিয়ে তিনটি তাকবীর দিতে পারবেন? জোরে বলেন, নারায়ে তাকবীর। না, এ আওয়াজটা অন্তত শাহজালালের উত্তরসূরিদের আওয়াজ হয় নাই। আপনারা কি শাহজালালের রুহানি সন্তান? জোরে বলেন। আপনারা কি হযরত শাহজালালের উত্তরসূরি? হযরত শাহজালালের তাকবীরে তেজ ছিল, যেই তেজে গৌরগোবিন্দের মসনদ ভেঙে চুরমার হয়ে গেছে,
ঠিক কিনা বলেন?
আপনারা জানেন সুলতানে বাঙ্গাল হযরত শাহজালাল রহমতুল্লাহ যখন সুরমা নদী পাড়ি দিয়ে সিলেটে এসেছেন, তখন ছিল আপনার গৌরগোবিন্দের আধিপত্য সিলেটে, মুসলমান ছিল না। সিলেটের প্রথম মুসলমান ছিল শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তার ইতিহাসও আপনারা সব জানেন, ঠিক কিনা বলেন? তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তাকবীর দিয়েছে, গৌরগোবিন্দের মসনদ ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আজও যদি গৌরগোবিন্দের প্রেতাত্মারা আবারও মাথা চাড়া দিয়ে ওঠে, আবারও শাহজালালের উত্তরসূরিরা তাকবীরের ধ্বনি দিয়ে গৌরগোবিন্দের উত্তরসূরিদের বিষ দাঁতকে ভেঙে চুরমার করে দিতে হবে। তো পারবেন?
পারবেন? আল্লাহর নামে সর্বোচ্চ শক্তি দিয়ে তিনটি তাকবীর দিতে পারবেন? নারায়ে তাকবীর। এখনো আমি কাঙ্ক্ষিত আওয়াজ পাই নাই। নারায়ে তাকবীর। সর্বোচ্চ শক্তি দিয়ে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ আমাদের তাকবীরকে তুমি কবুল করে নাও, বলি আল্লাহুম্মা আমিন। আমরা এখন কথা শুনবো সূরাতুল কালাম থেকে। বলুন কোন সূরা থেকে? সূরাতুল কলাম থেকে। সূরাতুল কলম এটি কোরআনুল কারীমের 68তম সূরা। এই সূরাটির মধ্যে আয়াত আছে 52টি, রুকু আছে 2টি। সূরাটি নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমায়, এজন্য সূরাটিকে বলা হয় মাক্কি সূরা। আমি আবার রিপিট করছি, আপনারা আমার সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন। আজকে আমরা যে সূরা থেকে ব্যাখ্যা শুনবো সূরাটির নাম কি? সূরাতুল কলম। এটি কি মাক্কি সূরা না মাদানী সূরা? আয়াত সংখ্যা কত? 52। বলুন কত? রুকু আছে 2টি, বলুন কয়টি? আমরা প্রথম 4টি আয়াতের আলোকে নির্ভরযোগ্য মুফাসসির মুহাদ্দিসদের দৃষ্টিকোণ থেকে বর্তমান প্রেক্ষাপটের আলোকে সমসাময়িক সকল বিষয়কে সামনে রেখে যুগোপযোগী কিছু কথা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরাতুল কালাম শুরু করেছেন আল্লাহ হুরুফুল মুকাত্তাআতের বিচ্ছিন্ন একটি অক্ষর দিয়ে, নুন। এই যে নুন, এটা হুরুফুল মুকাত্তাআতের একটি বিচ্ছিন্ন অক্ষর। আল্লাহ কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে 29টি সূরা শুরু করেছেন হুরুফুল মুকাত্তাআতের বিচ্ছিন্ন অক্ষর দিয়ে। বলুন কতটি? জোরে বলুন কতটি? 29টি। ভাইয়ারা আমার, কোথাও আল্লাহ শুরু করেছেন আলিফ লাম মিম, কোথাও শুরু করেছেন আলিফ লাম রা, কোথাও ইয়াসিন, কোথাও তাহা। সূরাতুল কলাম আল্লাহ শুরু করেছেন নুন একটি অক্ষর দিয়ে। এই যে হুরুফুল মুকাত্তাআত, এই হুরুফুল মুকাত্তাআতের অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। সব মুফাসসির একমত, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক, এগুলোর অর্থ আল্লাহই ভালো জানেন। তবে আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা বলি আল্লাহ ভালো জানেন, তবে আল্লাহর রাসূলও জানতেন। আল্লাহ ভালো জানেন, আল্লাহ রাসূলও জানতেন। এগুলো ছিল আল্লাহ এবং তার হাবিবের মধ্যে গোপন কথোপকথন, বান্দা জানুক সেটা আল্লাহ চান নাই। তো হুরুফুল মুকাত্তাআতের বিচ্ছিন্ন একটি অক্ষর দিয়ে সূরা কলম শুরু করেই আল্লাহ দুটি কসম করছে। কয়টি কসম? দুটি কসম। আল্লাহ বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, শপথ কলমের আর কলম দ্বারা লিপিবদ্ধ বিষয়ের। আচ্ছা বলুন তো, আল্লাহর কথা তো এমনিতেই সত্য, চিরসত্য, মহাসত্য, ধ্রুব সত্য, ইউনিভার্সাল ট্রুথ, স্বয়ং সত্যের স্রষ্টা আল্লাহ নিজেই, ঠিক কিনা বলেন? তো তার কি কসমের দরকার আছে? মানুষ কসম করে মানুষকে বিশ্বাস করানোর জন্য, আপনারা কসম করেন, কসমের পরবর্তী যে কথাটা বলবেন ওই কথার প্রতি যেন বান্দার বিশ্বাস স্থাপন হয়, এই জন্য আপনারা কসম করেন। সেই কসমটা হবে কার? আল্লাহর। তবে আপনারা ঝগড়া লাগলে আল্লাহর কসম করেন না, আল্লাহর কসম বাদ দিয়ে আপনারা গায়রুল্লাহর কসমে ব্যস্ত থাকেন।
যেমন মা বোনরা ঝগড়া লাগলে মসজিদের কসম, মাদ্রাসার কসম,
মক্কা শরীফ, কোরআন শরীফ, মদিনা শরীফ, মাথায় হাত, বুকে হাত, কথা বলে না। স্বামীর কসম, সন্তানের কসম, এগুলোই তো করে। জায়েজ নাই, কবিরা গুনাহ হবে, ঠিক কিনা বলেন? কসম হবে একমাত্র কার নামে? শব্দ হচ্ছে তিনটা, ওয়াল্লাহে, বিল্লাহে, তাল্লাহে। এখন মানুষ কসম করে মানুষকে বিশ্বাস করানোর জন্য, আল্লাহ তো কসমের কোনো দরকার নাই। তারপরও দেখবেন কোরআনের জায়গায় জায়গায় আল্লাহ কসম করেছেন। যেমন কোথাও আল্লাহ কসম করেছেন ওয়াল আস, সময়ের কসম, কোথাও কসম করেছেন ওয়া তিন, তিন ফলের কসম, কোথাও কসম করেছেন ওয়া জাইতুন, জাইতুন ফলের কসম, কোথাও কসম করেছেন ওয়া শামস, সূর্যের কসম, কোথাও আল্লাহ কসম করেছেন ওয়াল কামার, চাঁদের কসম, কোথাও আল্লাহ কসম করেছেন ওয়াদ দুহা, হাবিবের নূরময় চেহারার কসম, কোথাও কসম করেছেন ওয়াল লাইলি ইজা সাজা, অন্ধকারাচ্ছন্ন নিস্তব্ধ রাতের কসম। আল্লাহ তাআলা কোরআনের জায়গায় জায়গায় কসম করেছেন। প্রশ্ন হলো কেন? তার একটাই জবাব, কসমের পরে যে কথাগুলো আল্লাহ বলেন ওই কথার প্রতি বান্দার ইতমিনানে কলবের জন্য, স্যাটিসফ্যাকশন অফ মাইন্ডের জন্য, বান্দার বিশ্বাসকে দৃঢ় থেকে দৃঢ় করার জন্যই আল্লাহ তাআলা কোরআনুল কারিমে জায়গায় জায়গায় কসম করেছেন। বলেন সুবহানাল্লাহ।
তো সূরাতুল কলম আল্লাহ দুইটা কসম করছে, কয়টা?
জোরে বলেন কয়টা? দুইটা। একটা হচ্ছে ওয়াল কলাম, আর একটি হচ্ছে ওমা ইয়াসতুরুন, অর্থাৎ শপথ কলমের আর কলম দ্বারা লিপিবদ্ধ বিষয়ের। এখন প্রশ্ন হলো আল্লাহ যে কলমের কসম করছে, এই কলম কোন কলম?
প্রশ্ন আসে না? আল্লাহ যে কলমের কসম করছে, এই কলম কোন কলম?
সব মুফাসসির একমত, আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই কলম সৃষ্টি করেছেন, যেই কলম দ্বারা মানুষ সৃষ্টির 50,000 বছর আগে মানুষের তকদির লিখেছেন, সেই কলমের কসম আল্লাহ সূরা কলমে করেছেন। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ বলেন ওমা ইয়াসতুরুন,
কলম দ্বারা লিপিবদ্ধ বিষয়ের কসম।
দুইটা কসম করেই এবার আল্লাহ জবাবে কসমের মধ্যে বলেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন, আপনি উম্মাদ নন।
কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছে হাবিব, মা আনতা বিনি'মাতি
রাব্বিকা বিমাজনুন, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন, আপনি উম্মাদ নন। প্রশ্ন হলো এই আয়াত আল্লাহ কেন নাজিল করছেন? প্রশ্ন আসে না? আপনারা কথা বলছেন না কেন? আপনারা আগেই তো বলছেন তাফসীর শুনবেন, ওয়াজ শুনবেন, তাহলে কথা বলতে হবে। কিন্তু কাহিনী বললে আমি চোখ বন্ধ করে বলতাম, আপনারা বুঝলে বুঝতেন, না বুঝলে নাই, কিন্তু আলোচনা ব্যাখ্যা শুনতে হলে কথা বলতে হবে। আল্লাহ কি বলছে? হাবিব, আপনার রবের অনুগ্রহে আপনি কি নন? কথা বলে না, পাগল নন, উম্মাদ নন। প্রশ্ন হলো এ আয়াত আল্লাহ কেন নাজিল করছেন?
প্রশ্ন আসে না? কথা বলে না।
প্রশ্ন আসে কিনা?
1500 বছর আগে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছর বয়স পর্যন্ত রাসূলুল্লাহর কোনো শত্রু ছিল না। কি ছিল না? শত্রু ছিল না, দুশমন ছিল না। সবাই রাসূলুল্লাহকে ভালোবাসতো, ভালো জানতো। আল্লাহ হাবিবকে এক বাক্যে কাফেররাও আল আমিন বলে ডাকতো। হাদিস সাক্ষী, সিরাতের কিতাব সাক্ষী। 40 বছর বয়সে রাসূলুল্লাহ যখন হেরা পর্বতের গুহায় গেলেন ধ্যানে, 6 মাস পর্যন্ত আমার নূর নবী ধ্যান করলেন হেরা পর্বতের গুহায়। আল্লাহ তাআলা হাবিবের উপরে ওহী পাঠালেন সূরা আলাকের প্রথম 5 আয়াত, ইকরা বিসমি রাব্বিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন আপনার রবের নামে। ওহী চলে আসলো, নবুয়ত প্রকাশ হয়ে গেল। এবার হুজুর আল্লাহর পক্ষ থেকে অনুমতি পেয়ে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো। রাসূলুল্লাহ যখন 40 বছর বয়সে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো, এতদিন যারা বলেছে মুহাম্মদ আল আমিন ভালো মানুষ, এখন তারাই গালি দেয়, বলে মুহাম্মদ পাগল, বলেন নাউজুবিল্লাহ। এখন একটা প্রশ্ন করতে পারেন যে হুজুর, তো রাসূলুল্লাহ কি 40 বছরের আগে রাসূলুল্লাহ কি নবী ছিলেন না? কথা বলে না। এখন প্রশ্ন আসে তো যে রাসূল কি 40 বছর আগে নবী ছিলেন না? কারণ আমার দেশে তো এখন ভাইরাস বেশি, কথা বলে না। বাংলাদেশে দিন দিন ভাইরাস বাড়তেছে। আমার মনে হয় 73 দলের 73 দলই বাংলাদেশে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 72 দল 73 দলের কথা বলেছে, বনি ইসরাইল 72 দলে বিভক্ত ছিল, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। এই 73 দলই কোন দেশে আছে? কথা বলে না, বাংলাদেশে আছে। তার মধ্যে একটি ভাইরাস আছে আমার দেশে, এদের নাম খুব সুন্দর, আহলে হাদিস। কথা বলে না। আমি বলি এরা আহলে হাদিস না, এরা আহলে খবিস। এ আহলে হাদিসের বক্তারা এবং আলেমরা বলে যে রাসূলুল্লাহ নাকি 40 বছরের আগে নবী ছিলেন না। নাউজুবিল্লাহ বলবেন না? আমি বলে থাকি তোমরা দাবি করো আহলে হাদিস, হাদিস কি পড়ো নাই? আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, হুজুর মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন থেকে নবী? হুজুর বলছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদমের দেহ এক জায়গায়, রূহ আরেক জায়গায়, তখন আমি আল্লাহর দরবারে নবী ছিলাম। অন্য riwayate এসেছে ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আদম যখন মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছে তখনও আল্লাহর রাসূল আল্লাহর দরবারে নবী ছিল। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আদম সৃষ্টির 14,000 বছর আগে আল্লাহ তার হাবিবের নূর মুবারককে সৃষ্টি করেছেন। যখন থেকে রাসূলুল্লাহ নূর সৃষ্টি হয়েছে তখন থেকে তাকদীরান রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী ও রাসূল। এত আস্তে বললেন সুবহানাল্লাহ। তো রাসূল 40-এর আগেও নবী ছিলেন, 40-এর পরেও ছিলেন, অর্থাৎ নবুয়তটা প্রকাশ হয়েছে 40 বছর বয়সে। সুবহানাল্লাহ বলবেন না? তো 40 বছর বয়স পর্যন্ত যখন রাসূলুল্লাহর নবুয়তের প্রকাশ ঘটে নাই ততক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহর বন্ধুর অভাব ছিল না। সবাই রাসূলুল্লাহকে ভালোবাসতো, কাফেররা মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল আমিন বলে ডাকতো। কিন্তু যখন 40 বছর বয়সে নবুয়তের প্রকাশ ঘটলো, এবার যারা বলছে এতদিন আল আমিন তারা বলে পাগল। নাউজুবিল্লাহ বলবেন না? প্রশ্ন করতে পারেন, হুজুর রাসূলুল্লাহকে কাফেররা পাগল বলতো কেন?
প্রশ্ন আসে না? কয়েকটি কারণ আমি উল্লেখ করতেছি তাফসীর থেকে, হাদিস থেকে। আল্লাহ রাসূলকে কাফেররা যে কয় কারণে পাগল বলতো, তার প্রথম কারণ কোনো কারণ নাই। প্রথম কারণ কোনো কারণ নাই, কারণ ছাড়াই বলতো কি পাগল। যেমন দেখবেন আপনাদের সমাজে কিছু মানুষ আছে কোনো কারণ ছাড়াই একজন আরেকজনের সাথে দুশ্মনী করে, শত্রুতা করে, বিদ্বেষ করে, পরনিন্দা করে। ঠিক আল্লাহ রাসূলকে যে কয় কারণে কাফেররা পাগল বলতো, তার প্রথম কারণ কোনো কারণ নাই। দ্বিতীয় যেই কারণে কাফেররা রাসূলুল্লাহকে পাগল বলতো, এটা তাদের আদত অভ্যাস। আল্লাহর পক্ষ থেকে লাখের উপর নবী রাসূল এই পৃথিবীতে এসেছে, চারজন নবী ব্যতীত সব নবীকেই তারা এলাকার মানুষরা পাগল আর জাদুকর বলে গালি দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না, এটা হচ্ছে এলাকাবাসীর অভ্যাস, আদত। তৃতীয় যেই কারণে কাফেররা রাসূলুল্লাহকে পাগল বলতো, আল্লাহর হাবিব যখন কালিমার দাওয়াত দেন তখন গোটা আরবের মানুষ পৌত্তলিকতায় বিশ্বাসী ছিল, মূর্তি পূজায় বিশ্বাসী ছিল, লাত মানাত উজ্জা সহ 360টা দেবদেবীর পূজা করত। এক আল্লাহর দাসত্ব গোলামি তারা করত না, মূর্তি পূজা করত, গায়রুল্লাহর পূজা করত। আল্লাহ হাবিব বলা শুরু করে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই। আল্লাহর হাবিব যখন কাফেরদের যেই পথে তারা চলে সেই পথের বিপরীত অর্থাৎ সত্যের দাওয়াত দিতে লাগলো, এবার কাফেররা রাসূলুল্লাহকে পাগল বলে গালি দিতে লাগলো। নাউজুবিল্লাহ বলবেন না, এটা হচ্ছে তৃতীয় কারণ। চতুর্থ যেই কারণে কাফেররা রাসূলুল্লাহকে পাগল বলতো, আমার নূর নবীর উপর যখন ওহী নাজিল হতো, রাসূলুল্লাহ উষ্ঠির পিঠে বসলে উষ্ঠিটা পর্যন্ত ওহির ওজনে মাটিতে বসে যেত। আল্লাহর হাবিব প্রচন্ড ঘামাতেন, ব্যতিক্রম পরিস্থিতি রাসূলুল্লাহর মধ্যে দৃশ্যমান হতো। এই দৃশ্য দেখে কাফেররা বলতো মুহাম্মদ তো পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না, এটা হচ্ছে চতুর্থ কারণ। পঞ্চম যেই কারণে কাফেররা আল্লাহর হাবিবকে পাগল বলল, কাফেররা রাসূলুল্লাহর সঙ্গে সমঝোতা করতে চাইল। রাসূলুল্লাহ চাচা আবু তালিবের কাছে কাফেররা এসে বলল, আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদকে বলো সে যেন কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করে দেয়, বিনিময়ে সে যা চায় তা দিব। যদি সে আরবের ক্ষমতা চায় তাকে ক্ষমতা দিব, যদি সে সম্পদ চায় তাকে সম্পদ দিব, যদি সে সুন্দরী নারী চায় তাকে সুন্দরী নারী দিব। তিনটি প্রস্তাব দিয়ে কাফেররা চলে গেল। রাতের বেলা যখন রাসূলুল্লাহ দারুল আরকাম থেকে কালিমার দাওয়াত দিয়ে ফিরলেন, এবার আবু তালেব অপেক্ষমান ভাতিজার জন্য। আবু তালেব বলল, ভাতিজা, কাফেররা প্রস্তাব দিয়েছে যদি সুন্দরী নারী চাও নারী দিবে, সম্পদ চাইলে সম্পদ দিবে, ক্ষমতা চাইলে ক্ষমতা দিবে, তারপরও তুমি কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। আল্লাহর হাবিবকে রাজি হয়েছে? কথা বলছেন না কেন? কিন্তু এই যুগের মানুষ যদি বাংলাদেশের নাগরিকরা সেই সময়ে থাকতো আর কাফেরদের পক্ষ থেকে যদি এমন জিনিসের প্রস্তাব পাইতো, তো তারা এক চান্সে রাজি। কারণ বাংলাদেশের মানুষের মধ্যে যেই পরিমাণ ক্ষমতার লোভ, নারীর লোভ আর সম্পদের লোভ, এটা পৃথিবীর কোথাও আপনি পাবেন না। ঠিক কিনা বলেন? এই জন্য আমার দেশে যারা রাজনীতি করে, ক্ষমতায় কেউ যাওয়ার জন্য আর কেউ ক্ষমতায় থাকার জন্য জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলার গুম খুনের পক্ষে বেছে নেয়, ঠিক কিনা বলেন? বিগত 16 বছর যারা ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকতে হামলা, মামলা, জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন, গুম খুনের পক্ষেই তারা বেছে নিয়েছিল, ঠিক কিনা বলেন? সিলেটের আপামর জনতার হৃদয়ের স্পন্দন ইলিয়াস আলীর মতো ব্যক্তিকে তারা গুম করেছে শুধু ক্ষমতায় টিকে থাকতে, ঠিক কিনা বলেন? এখনো ইলিয়াস আলীর সন্ধান সিলেটবাসী পায় নাই, তবে এখনো ইলিয়াস আলীর সন্ধান চায়। যদি জীবিত ইলিয়াস আলীকে খুঁজে নাও পায়, অন্তত মৃত তার লাশটা পায়, লাশটা পেতে চায়, ঠিক কিনা বলেন? যদি লাশও না থাকে, কোথায় আছে ইলিয়াস আলীর কবরের সন্ধান, সেটা সিলেটবাসী আওয়ামী লীগের কাছে জানতে চায়, ঠিক কিনা বলেন? তো বিগত 16 বছর যারা ক্ষমতায় ছিল, কম গুম খুন নির্যাতন নিপীড়ন করে নাই, শুধু বসে থাকতে, কথা বলে না। টার্গেট তো ছিল 41 সাল, চিন্তাও করে নাই 24 সালেই শেষ, কথা বলে না। আর যারা যেতে পারে নাই ক্ষমতায়, তারাও কম চেষ্টা করে নাই, হরতাল, মিছিল, মিটিং, পিকেটিং, তারাও কম চেষ্টা করে নাই। এক কথায় বলা যায়, কেউ যাওয়ার জন্য আর কেউ থাকার জন্য এদেশে যারা রাজনীতি করে তারা সবচেয়ে বেশি চেষ্টা করে। কারণ এদেশে রাজনীতি যারা করে, জনগণের জীবনের মায়া তাদের কাছে নাই। কারণ জনগণের জন্য রাজনীতি করার মতো নেতার বড্ড অভাব। যারাই রাজনীতি করে উদ্দেশ্য একটাই, ক্ষমতার চেয়ার, ঠিক কিনা বলেন? তো এরা যদি হইতো তখন তো এক চান্সে রাজি, কারণ বিনা ভোটে, কথা বলে না, ক্ষমতা আরবের, কথা বলে না। আর সম্পদের লোভ কান্না আছে, কথা বলেন না কেন? সম্পদের চাহিদা দেখবেন বাচ্চারও মিটে না। আপনাদের নিজ সিলামে যার একটা বাড়ি আছে, সে চিন্তা করে যদি সিলেট শহরে একটা বাড়ি হয়ে যায়, কথা বলে না। সিলেট শহরে যখন একটা বাড়ি হয়ে যায়, বা চিন্তা করে যদি ঢাকায় একটা হয়, ঢাকায় একটা হওয়ার পরে চিন্তা করে যদি আমেরিকার বেগম পাড়ায় একটা হইতো, তখন চুরি দুর্নীতি লুটলারাজ কইরা দেশের রিজার্ভ খালি কইরা আমেরিকার বেগম পাড়ায় বাড়ি বানায়। তো সম্পদের লোভ, ক্ষমতার লোভ, এই দুইটাই বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি। নারীর লোভ মনে হয় নাই, কথা ওইটাও আছে। এই জন্য তো দেখবেন কত দুশ্চরিত্র আছে, ঘরে নিজের বউ রেখে বাইরে পরকিয়া করে, কথা বলে না। নিজের বউ ঘরে রেখে বাইরে গার্লফ্রেন্ডে নিয়ে নাইট ক্লাবে গিয়ে মোজ করে, মাস্তি করে, কথা বলে না। তো এরা যদি হইতো তো এক চান্সে কাফেরদের প্রস্তাবে রাজি হয়ে যেত, কারণ কাফেররা সম্পদ দিতে চায়, ক্ষমতাও দিতে চায়, নারীও দিতে চায়। কিন্তু আল্লাহর হাবিব বলল, চাচা না, কাফেররা যে তিনটা প্রস্তাব দিয়েছে তিনটাই দেওয়া তাদের জন্য সহজ। কাফেররা আমাকে সম্পদ দিতে চায়, এটাও দেওয়া সহজ, ক্ষমতা দিতে চায়, এটাও দেওয়া তাদের জন্য সহজ, সুন্দরী নারী দিতে চায়, এটাও দেওয়া তাদের জন্য সহজ। কিন্তু চাচা আপনি কাফেরদেরকে বলে দিন, যদি অসম্ভব কিছু তারা আমাকে দেয়। আল্লাহর হাবিব বলল, চাচা আপনি কাফেরদেরকে বলে দিন, লাউ ওয়াদাতা শামসা আলা ইয়ামিনি ওয়াল কামারা আলা ইয়াসারি, যদি কাফেররা আকাশের সূর্যটা আমার ডান হাতে তুলে দেয় আর পূর্ণিমার চাঁদটা আমার বাম হাতে তুলে দেয়, তারপরও আমি মুহাম্মদ কালিমার দাওয়াত থেকে এক মুহূর্তের জন্য দূরে সরব না।
এই জন্য কাফেররা বললো মোহাম্মদ পাগল, নাউজুবিল্লাহ বলবেন না। বিষয়টা আমি আরেকটু সহজ করে দিলে বুঝবেন। এই যে আমার পাশে বসা,
তিনি আমাকে 1 কোটি টাকা দিতে চায়।
কত কোটি দিচ্ছেন আমি বুঝাচ্ছি, দিলে কিন্তু ভালোই হইতো, কারণ আমি একটা মসজিদের কাজ করতেছি, 3 কোটি টাকা লাগে। কথা বলে না।
তিনি আমাকে 1 কোটি টাকা দিতে চায়।
কত কোটি?
1 কোটি। আমি নিতে রাজি নাই। আমি বললাম আপনার টাকা আপনার কাছে থাক, আমি ওয়াজ করি। আপনারা মাঠ থেকে চিন্তা করবেন হুজুর মনে হয় পাগল।
যে এক